হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো, আপনারা অবশ্যই বাড়িতে তুলসী গাছ রাখেন। হিন্দু ধর্মে তুলসী গাছ অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো, যারা বাড়িতে তুলসী গাছ রাখেন, পুজো করেন এবং প্রতিনিয়ত জল দেন, সেক্ষেত্রে একটি মন্ত্র কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে, তবেই কিন্তু তার সঠিক ফল আপনি লাভ করতে পারবেন। এবং এই তুলসী গাছ বাড়ির কোন দিকে রাখা শুভ এবং কিভাবে জলদান করবেন, কবে জল দেওয়া উচিত নয়, আমরা আজকের ভিডিওয় আপনাদের জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। তুলসী পুজোর কিন্তু অনেক নিয়ম আছে, আর বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছে যদি জল নিবেদন করা যায়, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। তবে নিয়ম মেনে আপনাকে কিন্তু সেই কাজ করতে হবে। সনাতন ধর্মে পূজিত হন তুলসী গাছ। ঘরে যদি রাখা যায় তাহলে শ্রীবৃদ্ধি হয় এবং মা লক্ষ্মীর প্রবেশ হয়। তুলসীর এই সবুজ গাছ সুখ ও সমৃদ্ধির প্রতীক। আর হিন্দু ধর্মে তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসাবেই বিবেচনা করা হয়। তাই তুলসী পুজোর বেশ কিছু নিয়ম কিন্তু বাস্তুশাস্ত্রে আছে। আর এই নিয়ম অনুসারে শুধুমাত্র তুলসীতে জল নিবেদন করলেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় তা কিন্তু নয়, বরং আরো কিছু নিয়ম আপনাকে পালন করতে হবে, তবেই কিন্তু আপনি সব থেকে বেশি ফল লাভ করবেন। আর বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসীর একাধিক নিয়ম আছে। আর তুলসীকে সঠিক দিকে যদি রাখতে পারেন তবেই তার শুভ ফলটা লাভ করবেন। এছাড়া তুলসীতে জল দেওয়ার সময় কয়েকটা জিনিসের খেয়াল রাখতে হবে। বিশ্বাস করা হয় যে নিয়মিত তুলসী পুজো করলে দেবী লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুজির আশীর্বাদ পাওয়া যায়। তবে শাস্ত্র মতে স্নান না করে তুলসী গাছ কখনোই স্পর্শ করবেন না, এটা কিন্তু অত্যন্ত পাপ। তাই স্নান করার পরই সর্বদা তুলসীকে জল নিবেদন করবেন। বিশ্বাস করা হয় তুলসীকে জল দেওয়ার আগে কিছু খাওয়া দাওয়া উচিত নয়। আর তুলসীকে জল নিবেদনের সময় অবশ্যই আপনি সেলাই না করা একটা বস্ত্র বা কাপড় পরিধান করবেন, তারপরেই জল নিবেদন করবেন। রবিবার এবং একাদশীতে তুলসী গাছে জল দেবেন না। তুলসী মাতা ওই দিনে বিশ্রাম অবশ্যই নেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একাদশীতেও কিন্তু কখনোই তুলসী গাছে জল নিবেদন করবেন না। আসলে ওই দিনে তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করে।
তুলসী গাছে বেশি জল কখনোই দেবেন না। সূর্যোদয়ের সময় তুলসীতে জল দেওয়া শুভ মনে করা হয়। তবে অনেকের মনেই প্রশ্ন, কোন দিকে তুলসী গাছ রাখা উচিত? বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ সব সময় পূর্ব দিকে লাগাবেন। এছাড়া উত্তর পূর্ব দিকেও আপনি তুলসী গাছ রোপণ করতে পারেন। আর এই দিকে তুলসী গাছ রাখলে পজিটিভ শক্তি ঘরে ফিরে আসে, সবুজ ও তরতাজা গাছ কিন্তু থাকে, এতে শুভ ফল পাওয়া যায়। তবে দক্ষিণ দিকে তুলসী গাছ কখনোই রাখবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তুলসী গাছে জল নিবেদন সময় এই একটি মন্ত্র যদি আপনি উচ্চারণ করতে পারেন, তাহলে আপনার সমৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা হাজার গুণ বেড়ে যায়। তাই শুধু নয়, এই মন্ত্রটা জপ করতে পারলে অসুখ, কষ্ট এগুলো থেকেও মুক্তি লাভ করা যায়। তবে আপনাদের এবারে জানাবো সেই মন্ত্রটি কি, যে মন্ত্রটি তুলসী গাছের জল নিবেদনের সময় আপনি উচ্চারিত করবেন। মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নিত্য তুলসী তং নমস্তুতে। আবারও বলি, মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নিত্য তুলসী তং নমস্তুতে। অবশ্যই এই মন্ত্রটি আপনারা 11 বার হোক, 5 বার হোক, আপনারা অবশ্যই জপ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।